কেউ যখন আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছে, ওই সময় যদি আপনি এই একটা কাজ না করে ওই ছবিগুলো আপনি ডাউনলোড করেন, তাহলে আপনি সব থেকে বড় ভুল করছেন। তো এখন আপনাকে কি কি করতে হবে বা কোন কাজ করলে আপনি সবসময় নিরাপদ থাকবেন ওই ছবিগুলো ডাউনলোড করার পরে, তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আছে এখানে। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পরে আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন উপরে কর্নার আপনার এরকম ছোট্ট করে থ্রি ডট পয়েন্ট, আপনি কি করবেন এই জায়গায় একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি পেয়ে যাবেন, এই দেখতে পাচ্ছেন নিচে এরকম সেটিং নামে একটি অপশন, আপনি কি করবেন এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে আসবেন, আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে একটি অপশন দেওয়া রয়েছে স্টোরেজ এন্ড ডাটা নামে। তো আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন দুইটা option, media upload quality, auto download quality, এরকম দুইটা অপশন এখান থেকে থাকবে। তো প্রথমে আপনি যেহেতু ছবি ডাউনলোড করবেন, তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখবেন অটো ডাউনলোড কোয়ালিটি, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেওয়া থাকবে, আপনি এখান থেকে এইচডি কোয়ালিটি এখানে ক্লিক করে এই জায়গায় সেভ করে নেবেন। তো এটা করলে কি হবে, এখন থেকে কেউ যখন আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবে এবং আপনি এই সেটিংটা করে রাখবেন এইচডি কোয়ালিটি, তখন কিন্তু ওই ছবিগুলো পাঠানো যেমন কোয়ালিটি ওই রকম কোয়ালিটি আপনি ডাউনলোড করতে পারবেন, কোনো প্রকার ছবি ফাটবে না, ঘোলা হবে না, কোনো সমস্যা কিন্তু হবে না। আর যদি আপনি এটা না করেন তাহলে কিন্তু আপনার ছবিগুলো ঘোলা বা ফেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আরো একটি অপশন দেওয়া রয়েছে মিডিয়া আপলোড কোয়ালিটি। তো যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এবং এখান থেকে আপনি আগের মতো এইচডি কোয়ালিটি এইখানে দিয়ে এই জায়গায় সেভে ক্লিক করবেন। তো এখানে ক্লিক এখানে সেভে ক্লিক করলে কি হবে, এখান থেকে বলা হয়েছে মিডিয়া আপলোড কোয়ালিটি, মানে আপনি যখন কাউকে ছবি পাঠাবেন অপর পাশ থেকে সে ডাউনলোড করবে। তো যখন আপনি এখান থেকে ছবিগুলো পাঠাবেন, এটাও আপনার এখান থেকে এইচডি কোয়ালিটি আপনি পাঠাবেন, সেও কিন্তু অপর পাশ থেকে এইচডি কোয়ালিটি ডাউনলোড করতে পারবে। ছবিগুলো কিন্তু কখনোই ফাটবেও না, ঘোলাও কিন্তু হবে না। তো অবশ্যই যদি আপনি ছবি পাঠান তাহলে আপনি এখান থেকে এইচডি কোয়ালিটি দিবেন। যদি আপনি ছবি ডাউনলোড করেন কেউ পাঠালে, এটাও আপনি এখান থেকে এইচডি কোয়ালিটি রাখবেন, তাহলে কেউ পাঠালে আপনি এইচডি কোয়ালিটি ডাউনলোড করতে পারবেন, আবার আপনি পাঠালেও সেটা এইচডি কোয়ালিটি যাবে। আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।